Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। দুর্গাপুজো অর্থাৎ শারদ উৎসব মানেই বাঙালির বাঙালিয়ানার আবেগ এবং মা আসছে উমার এই আগমনে সকলের মনের মধ্যে এক আনন্দ কিন্তু জাগিয়ে তোলে। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতায় দুর্গাপুজো মানে কিন্তু একটা অন্যরকম দুর্গোৎসব। কোন প্যান্ডেল ভালো তাদের পুজো মণ্ডপ করেছে, কোন মাতৃ প্রতিমা সকলের নজর কেড়েছে, এই সমস্ত কিছু কিন্তু দেখার অধীর আগ্রহে আমজনতা বাঙালিরা তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এবং এই আমজনতার অধীর আগ্রহের মাঝে তাদের নিরাপত্তার প্রসঙ্গ যেখানে উঠছে, সেই নিরাপত্তার প্রশ্ন দেখতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের নগরপাল অর্থাৎ মনোজ কুমার ভার্মা দুর্গাপুজোর লাস্ট মিনিটের প্রস্তুতি এবং সেই প্রস্তুতির ওপর নজরদারি চালালেন কলকাতা পুলিশের নগরপাল তথা অন্যতম মনোজ কুমার ভার্মা। মনোজ কুমার ভার্মা তিনি জানালেন, ট্রাফিকিং থেকে শুরু করে নিরাপত্তা বেষ্টনী এবং মাল্টিপল জায়গার অর্গানাইজার থেকে শুরু করে সকলের কাছে কিন্তু কি লাস্ট মিনিটেও যদি মনে করা হয় যে কোনো কিছু চেঞ্জেস দরকার, সেটিও কিন্তু করা হবে। শুধু তাই নয়, মানুষের নিরাপত্তার প্রশ্ন নিয়ে সমস্ত কিছু নিয়ে একেবারে পুলিশ প্রশাসন তারা কিন্তু তৎপর রয়েছে, এমনটাই বার্তা কলকাতা পুলিশের নগরপাল মনোজ কুমার ভার্মা।
দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। ওই জানেন, দুর্গাপূজা শুধু আমাদের দেশে নেই, সারা বিশ্বে একটা বড় ফেস্টিভ্যাল আছে। ইউনেস্কো আগে আমাদের এই ফেস্টিভ্যালকে, কলকাতার সবথেকে বড় ফেস্টিভ্যালকে রেকগনিশন দিয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক, প্রচুর লোক আসেন, বিদেশ থেকে, দেশ বিদেশ সব জায়গা থেকে। অ্যান্ড একটা ভালো আমরা ফেস কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি in cooperation with general public. General পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে, যারা পূজা অর্গানাইজ করেন ওদের অনেক সহযোগিতা থাকে। আমরা আশা করি এইবারও সেই রকমই থাকবে। General public and Puja committee সবাই সহযোগিতা করবেন অ্যান্ড এই ফেস্টিভ্যালকে সাকসেসফুলি যাতে আমরা পরিচালনা করতে পারি, তার জন্য ওরা হেল্প বাড়িয়ে দেবেন। সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে, সিকিউরিটি থেকে শুরু করে safety, security, traffic regulation and বিভিন্ন ফ্যাক্টর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে ওর মধ্যে ইনক্লুড করা হয়েছে।
ট্রাফিক আমাদের পাবলিকের মধ্যে আমাদের ফেস থাকে, মানুষের আমাদের যে ট্রাফিক উইং আছে ওদের সঙ্গে ইন্টারাকশন সব থেকে বেশি হয়। অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয়। আমি অনেক বছর আগে এখানে 2007-8-এ ডিসি ট্রাফিক ছিলাম। ও দেখেছি আমি আমাদের ট্রাফিক উইং কিভাবে কাজ করে। আমরা আশা রাখছি দ্যাট এইবারও আমাদের ট্রাফিক উইং খুব ওদের যে এক্সপিরিয়েন্স আছে কাজে লাগিয়ে এনশিওর করবে যাতে মানুষ, সমস্ত রকম মানুষ পূজা উপভোগ করতে পারেন, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। অ্যান্ড যদি কারো কোনো অসুবিধা হয়, দেন ইমিডিয়েটলি যাদের ওদেরকে নেসেসারি হেল্প এক্সটেন্ড আমরা করতে পারি। এই আশাটা আমি আমাদের ট্রাফিক উইং থেকে রাখবো। অ্যান্ড I can assure, আমি সবাইকে আশ্বস্ত করতে চাইছি that Kolkata police প্রস্তুত আছে।
দুর্গাপুজোর লাস্ট মিনিটের প্রস্তুতি, অর্থাৎ লাস্ট মিনিটের প্রস্তুতি সমস্ত প্যান্ডেলগুলোর ওপর নিজের তদারকিতে উপস্থিত হলেন মনোজ কুমার ভার্মা। তাহলে কলকাতা দুর্গাপুজোর আকর্ষণ এবং কলকাতার প্যান্ডেল হপিং, মাতৃ প্রতিমা দর্শন, সমস্ত কিছু সাধারণ মানুষ অর্থাৎ বাঙালিরা তাদের যে আবেগ, সমস্ত কিছু কিন্তু এক নজরে নিরাপত্তার বেষ্টনীতে দেখতেই পারবেন। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। সবাই ভালো থাকুন, দেখতে থাকুন।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।